যে কোনো স্পেশাল দিন আপনি যদি আপনার স্পেশাল মানুষদের সাথে কাটাতে পারেন, তাহলে জীবনে যে আনন্দটা পাবেন সেটা আর অন্য কারোর সাথে কাটালে কোথাও পাবেন না। সত্যি কথা, যে কোনো একটা সুখের দিন বা আনন্দের দিনে যদি আপনার আপনজনরা আপনার পাশে থাকে, তাহলে সত্যিই দিনটা অনেক বেশি মধুময় কাটে। আজকে আমরা কী কী করেছি সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আজকে সারাটা দিন আমার অনেক অনেক ভালো কেটেছে। আমি ঈদের পরে অনেক দিন বাবার বাড়িতে ছিলাম, তারপরে হচ্ছে শনিবারে হচ্ছে ঢাকাতে আসছি। আর এই দুইটা দিন ধরে অনেক বেশি আনন্দ করতেছি, কারণ ঈদের পর দিন হচ্ছে আমার ননদ আসছিল, আর আমি ওনাকে রেখেই হচ্ছে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। যদিও যাইতে চাইছিলাম না, তবে আমার খালাতো বোনের বিয়ে ছিল, যার জন্য আমাকে যেতে হয়েছে। তবে ওনাকে এসে পাবো সেটা আশা রাখিনি, তবে উনি হচ্ছে থাকছে, আমি আইসে ওনারা পাইছি, আমার অনেক বেশি ভালো লাগছে। তো আমরা একসাথে দুইটা দিন অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। উনিও হচ্ছে মানে আগামীকালকে চলে যাবে, তাই আজকেও যেহেতু পয়লা বৈশাখ ভাবলাম যে সবাই মিলে একটু ঘোরাফেরা করা যাক। এই তো রান্নাবান্না শেষ করে গোসল টোসল করে খাইয়ে দিয়ে সবাই একটু রেস্ট নিলাম। তারপর বিকাল দিকে হচ্ছে আমার মেয়েকে আর আমার দুইটা ভাগ্নিকে শাড়ি পরাই দিলাম। আমার মেয়ে শাড়ি পরছিল, ওরা হচ্ছে জামা পরছিল। তারপরে ছাদে এসে ওদের একটু ফটোশুট করলাম। তারপরে সন্ধ্যার পরে ভাবলাম যে সবাই মিলে একটু বাইরে যাওয়া যাক। ওর মামা যেহেতু একজনই আর ও যেহেতু গ্রামে ছিল, তাই এইবার ওদেরকে নিয়ে কেউ ঘুরতে যায় নাই, সারাদিন সারাক্ষণ বাসাতেই ছিল যে কয়দিন ছিল। ভাবলাম এভাবেই চলে যাবে গ্রামে, তো লাস্ট দিনটা যেহেতু আছে আর যেহেতু পয়লা বৈশাখ, সবাই মিলে একটু ঘুরে আসলে বাচ্চারাও খুশি হবে, আমরাও একটু উপভোগ করতে পারবো। যেই চিন্তা সেই কাজ। সন্ধ্যার পরে হচ্ছে সবাই রেডি হয়ে তারপর বাহিরে চলে গেলাম। বাহিরে গিয়ে আমরা হচ্ছে একটা পার্কে যাব। এই তো চলে আসছি একদম ভিতরে, দেখতেই পাচ্ছেন। এখানে এসে বাচ্চারা যে এতটা খুশি হবে সত্যিই ভাবতে পারিনি, অনেক বেশি, মানে আমি যেটুকু ভাবছিলাম খুশি হবে তার থেকেও দ্বিগুণের দ্বিগুণ, মানে অনেক বেশি খুশি হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন তারা এতটা খুশি আর এত খেলাধুলা করছে, মানে ওদের একদম আনন্দে মন ভরে গেছে। আর ওদের আনন্দ দেখে আমার নিজেরও মনটা অনেক বেশি ভরে গেছে, অনেক বেশি ভালো লাগছে যে বাচ্চাদেরকে আনন্দ দিতে পারছি। এই যে এক একটা রাইড এক এক রকম ছিল, সবগুলা দেখতেছিলাম আর আনন্দ উপভোগ করতেছিলাম। যদিও ঈদ শেষ, তবে ঈদের আমেজ কিন্তু এখনও রয়ে গেছে। আপনি যে কোনো পার্কে বা মানে যেগুলো ঘোরার জায়গা আছে সেখানে গেলেই দেখতে পারবেন বাচ্চাদের কী যে আনন্দ। আর শহরে এসব আনন্দ প্রতিদিনই থাকে, যারা ফ্রি আছে তারাই হচ্ছে থাকে। তবে এই জায়গাটা হচ্ছে একদমই বাচ্চাদের সব খেলনা দোলনা সব কিছু, মানে যতগুলো রাইড আছে সেগুলোও হচ্ছে বাচ্চাদের। এই যে আমার মেয়ে খুব আনন্দের সহিত খেলা করতেছিল, ওর এখানে আমি আরও দুইবার নিয়ে গেছি, তবে এতটা আনন্দ পায় নাই। ওরে হচ্ছে আমি একলা নিয়ে গেছি। আর এখন যেহেতু ওনার দুই বোন আছে, উনি তো একদম মহাখুশি, লাফালাফি দৌড়াদৌড়ি যেখানে যা পারতেছে করতেছে। ওর আনন্দ দেখে আমি হাসতে হাসতে একদম শেষ হয়ে যাচ্ছিলাম, অনেক বেশি মজা করতেছিল সবাই। আর এই তো এখানে এসে হচ্ছে উনি দোলনাতে বসছে, তো উনি নামার পরে উনি দেখছে যে আমি ওনারা ভিডিও করতেছি। আমার মেয়ে বলতেছে, আম্মু তুমি বসো, তোমাকে আমি ভিডিও করি। সত্যি কথা আমি অবাক হয়ে গেছি, তুমি আমাকে ভিডিও করবা বলে? হ্যাঁ, একবার ক্যামেরা এদিক নিচ্ছে ওদিক নিচ্ছে, ও হচ্ছে সোজা করতেই পারতেছে না। তারপর আমি অনেক খুশি, আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছিল।
এই তো দোলনায় চড়া শেষ, এখন হচ্ছে বল নিয়ে অনেকক্ষণ খেলাধুলা করতেছে বাচ্চারা, উড়াউড়ি দৌড়াদৌড়ি একদম শেষই হচ্ছে না। আমি ভাবতেছিলাম কখন না কে যেন ব্যথা পায়, না আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ সবল একদম ঠিক আছি। এই যে বাচ্চারা একের পর এক খেলাধুলা করতেই আছে, খেলতেই আছে। এই তো এখন হচ্ছে যাওয়ার সময় আমার হাজব্যান্ড বাইরে ছিল, ও হচ্ছে বারবার ফোন দিচ্ছিল আসার জন্য, মানে শেষ হয়েছে নাকি। তো এই তো খেলাধুলা শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের কাছে কেমন লাগলে জানাবেন। আল্লাহ হাফেজ।